মাঠে গন্ডগোল হচ্ছে। বইয়ের ভাঁজে ডুবে ছিল শ্রেয়না। প্রীতির কথায় তৎক্ষণাৎ আগ্রহ প্রকাশ করল না, বরং কিছুটা সময় নিয়ে মোলায়েম কণ্ঠে বলল, শুনলাম। শ্রেয়নার নির্বিকার কণ্ঠস্বরে খানিক নড়েচড়ে বসল প্রীতি। কণ্ঠ খাদে নামিয়ে পুনরায় বলল, কারণ জানিস? উহু। আবারও ছোট করে জবাব এলো শ্রেয়নার পক্ষ থেকে। প্রীতি সোজা হয়ে বসে বলল, নিউ স্টুডেন্টকে জার্ক দিয়েছে সিনিয়ররা। ছেলেটা তাদের কথা অমান্য করেছে। তারা শাস্তি দিতে চাইলে বেধড়ক পেটাচ্ছে সিনিয়রদের। সাহস দেখেছিস? এই পর্যায়ে কপালে গাঢ় ভাঁজ পড়ল শ্রেয়নার। চোখের মোটা চশমাটা ঠেলে নাক থেকে খানিক উপরে তুলে দিল। বই বন্ধ করে পূর্ণ দৃষ্টিতে তাকালো প্রীতির দিকে। তাদের এটা প্রাপ্য ছিল। সিনিয়র হয়ে জুনিয়রদের সাহায্যের বদলে তাদের অনিষ্টি করে বেশি। প্রীতি মাথা নাড়িয়ে সম্মতি জানালো। শ্রেয়নার চিন্তাধারা বরাবরই পছন্দ তার। সে জন্যই তো ফ্রেন্ডশিপ করেছে। মেয়েটা স্বল্প কথা বলে, তবে যা বলে সঠিকই বলে। আমরাও তো সিনিয়র বল, কখনো কি জুনিয়রদের সাথে বাজে বিহেভ করেছি? শ্রেয়না উত্তর দিল না। তার ধ্যান জ্ঞান পুরোটাই বইয়ের ভেতর। আর কয়েকটা পৃষ্ঠা বাকি, পড়া শেষ করে তবে উঠবে সে। হঠাৎ টোকা পড়ল প্রীতির মাথায়। ব্যথায় চোখ খিচে বন্ধ করে নিল প্রীতি। দুই দাঁতের ফাঁক দিয়ে গালি ছুড়ল মানুষ তার উদ্দেশ্যে। সা লা আবার ল, এটা আমার মাথা, ফুটবল মনে হচ্ছে তোর? প্রীতির কথা সায়ানের কানে গেল বলে মনে হলো না। বেঞ্চের উপর উঠে বসল সে। এই চাশমিশ, আমার মনে হয় বেশি বেশি বই পড়েই তুই না হয়েছিস। এবার তো ওটা রেখে দে। তোর জ্বালা কুলাতে না পেরে বইও হয়তো বলে, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। শ্রেয়না আবারও বইটা বন্ধ করল। গভীর দৃষ্টিতে তাকালো সায়ানের দিকে। থেমে গেলাম, এবার কি? সায়ান বিভ্রান্ত হলো শ্রেয়নার দৃষ্টিতে। এই মেয়ে চোখ দিয়ে গুলি ছুঁড়ে যেন। এমনিতে শান্ত থাকে, কিন্তু মাঝে মধ্যে চোখ জোড়া তার কাছে অশান্ত দেখায়। সামান্য কথায় এভাবে দেখার কি আছে? ছুটি হয়ে গিয়েছে সে খবর পৌঁছেছে তোমাদের কানে। মাঠে ঝামেলার জন্য আজকে ক্লাস হবে না। শ্রেয়না ব্যাগ গুছিয়ে উঠে দাঁড়ালো। দরজার দিকে পা বাড়িয়ে বলল, কে সেই মহাপুরুষ? ভার্সিটিতে পা রাখতে না রাখতেই তুফান শুরু করে দিয়েছে। মাস্তান নাকি? ঘন সিল্কি চুলগুলোর বেনুনি গেঁথেছে শ্রেয়না। কোমরের নিচ অবধি মোটা বেনুনিটা ঝুলে দোল খাচ্ছে হাঁটার তালে। সায়ান! প্রীতি দৌড়ে গিয়ে পাশাপাশি হাঁটতে লাগলো শ্রেয়নার। সে সব তো জানি না, এখনও হয়তো ঝামেলা চলছে। ডিপার্টমেন্টের হেড, এমনকি ভিসি ব্যতীত কোনো স্যারই ভার্সিটিতে নেই। তারা এক আকার টিচার কনফারেন্সে গিয়েছেন। ভার্সিটি আজ এমনিতেও ছুটি হয়ে যেত, পিয়ন এসে জানিয়েছেন। কিন্তু মধ্যে থেকে মাস্টার্সের কয়েকটা বা ল পাকনা ছেলে গিয়ে র্যাগ দিয়েছে নতুন আসা একটা ছেলেকে। ভাই কি তেজ পোলাটার, দেখলে বুঝতে পারতিস। চল চল। সায়ানের কথা মনোযোগ সহকারে শুনল শ্রেয়না। এসব উচ্ছন্নে যাওয়া ছেলে মেয়ে তার পছন্দ নয়। তারা এবার মাস্টার্সে, কখনো সেরকম বিহেভিয়ার তার থেকে প্রকাশ পায়নি যার দ্বারা জুনিয়ররা কষ্ট পাবে।
দাঁড়ি। বিশেষ করে শ্রেয়না সবসময় এসব ঝামেলা এড়িয়ে চলে। পারলে জুনিয়রদের সাহায্য করে নিজের সাধ্য অনুযায়ী। তার এই শান্তশিষ্ট মিষ্টি স্বভাবের জন্য জুনিয়র রাও তাকে সম্মান করে, ভালোবাসে। শ্রেয়না সকলের সাথে মিশে থাকতেই স্বাচ্ছন্দ্যবোধ করে। মাঠে পা রাখতেই আবহাওয়া গরম দেখতে পেল। একপাশে মাস্টার্সের কয়েকজন স্টুডেন্ট বসে আছে, যাদের ট্রিটমেন্ট চলছে। কপালে ব্যান্ডেজ করা কয়েকজনের। এছাড়াও হাতে পায়েও বেশ কাটা ছেঁড়া চোখে পড়ল। হাত দিয়ে মা রলে এত ক্ষত হয় মাথায় ঢুকল না শ্রেয়নার। মাঠের অপর প্রান্তে চোখ পড়তেই চশমাটা আরও ভালোভাবে ঠেলে দিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে নেত্রপাত করল শ্রেয়না। বুকে তার বই গুজে রাখা একটা ছেলেকে ঘিরে দাঁড়িয়ে আছে অনার্স ফাইনাল ইয়ারের কিছু ছেলে মেয়ে। শ্রেয়না তাদের চেনে, কিন্তু রিয়েকশন দেখে মনে হচ্ছে ছেলেটা তাদের অপরিচিত নয়, বরং পূর্ব পরিচিত। কিছু একটা বোঝানোর চেষ্টা করে যাচ্ছে তারা, তবে ছেলেটা নির্বিকার। হাত থেকে টপ টপ করে অনবরত শোণিত রক্ত ঝরে পড়ছে। ছেলেটার মাথা নিচু করা বিধায় মুখশ্রীটা আয়ত্ত করে নিতে ব্যর্থ হল শ্রেয়না। পরনে কালো রঙের একটা ক্যাজুয়াল শার্ট, সাথে কালো ট্রাউজার, পায়ে শুজ, বড় বড় চুলগুলো মাথা নিচু করে রাখায় ঝুঁকে আছে। বেশিক্ষণ সেদিকে তাকিয়ে থাকল না শ্রেয়না, নিজের দৃষ্টি ঘুরিয়ে নিল। উভয় দলের মধ্যে দিয়ে শান্তিপূর্ণভাবে হেঁটে চলে গেল। শ্রেয়নার পিছু পিছু সায়ান ও প্রীতিও ছুটল। এই মেয়ে লম্বা লম্বা কদমে হাঁটে, যার দরুন প্রীতির সমস্যা হয়। সে আবার এত জোরে হাঁটতে পারে না। অগত্যা তাকে সঙ্গ দিতে সায়ানও আস্তে ধীরে হাঁটে আর খুঁচাতে থাকে প্রীতিকে। মেয়েটাকে জ্বালিয়ে দারুণ মজা পায় সে। Underscore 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 underscore. Please ইয়ার, বোঝার চেষ্টা কর, তুই যা করেছিস তা ঠিক হলেও ভুল। সিনিয়রদের দিকে কেউ চোখ তুলেও তাকায় না, আর তুই কি নামে রে তক্তা বানিয়ে দিয়েছিস? এত রাগ কেন তোর? অ্যাডমিশন নিতে না নিতেই টিসি পেয়ে যাবি। তখন শান্তি করে টিসির পেপার পানিতে চুবিয়ে খেয়ে নিস। বিরক্তিকর গলায় উপরোক্ত কথাগুলো বলে উঠল মিরাব। কিন্তু তার কথায় কোনো রিয়েকশনই হলো না ছেলেটার। সে নিজের মতো মাথা নিচু করে বসে আছে, অন্যদিকে যেন ধ্যান নেই। হাতে ব্যান্ডেজ অন্তত কর, রক্ত ঝরছে। আতঙ্কিত কণ্ঠে কথাটা বলে উঠল মিহি। রক্ত দেখলে তার মাথা ধরে যায়, এক প্রকার ফোবিয়া আছে বলা চলে। ব্যান্ডেজ করবে একরোখা ছেলে, ইচ্ছে করছে আমি দুটো লাগিয়ে দিই। সানির গম্ভীর কণ্ঠের বাক্য শুনে চোখ তুলে তাকালো ছেলেটা। চোখের কোনায় যেন রক্ত জমাট বেঁধেছে। ফর্সা মুখশ্রী রৌদ্রের ঝাঁঝে লাল হয়ে আছে। তার শান্ত দৃষ্টি দেখে খানিক দূরে গিয়ে দাঁড়ালো সানি। তার মতেও সাহস নেই বন্ধুর গায়ে হাত তোলার। ডায়লগ দিচ্ছিল আর কি, ওভাবে চিলের মতন তাকানোর কি আছে ভেবে পেল না সানি। মা রার ইচ্ছে পোষণ করেছে, মা রে নিত।
আবরণ, কাল বিচার বসবে, I'm damn sure. তুই ভার্সিটিতে আসবি না ক দিন। মীরাবের কথার পিঠে তৎক্ষণাৎ আবরণ কিছু বলল না, বরং হাতটা দুবার ঝাড়ি দিয়ে পকেট থেকে রুমাল বের করল। সেটা ক্ষতস্থানে পেঁচাতে পেঁচাতে শানিত কণ্ঠে বলল, Abron Zayed is not afraid of anyone. If you say such things again, I will break your face. Mother fucker. আবরণের এহেন গালিতে অভ্যস্ত সবাই। তবুও মীরাবের রাগ হলো। তার ধৈর্য খুব কম, অল্পতেই মেজাজ চটকে যায়, যেটা এখন হচ্ছে। সে চাচ্ছে আবরণকে বাঁচাতে, কিন্তু ছেলেটা তার কথা আদৌ শুনবে নাকি। ওঠ, বাসায় চল, তোর যা মন চায় সেটাই করিস। এখন এখান থেকে বের হওয়াটাই বেটার হবে, I guess. মীরাবের কথা যেন কানে গেল না আবরণের। নিজের মতো করে হেলতে দুলতে দাঁড়ালো বসা থেকে। বড় বড় কদমে এগিয়ে গেল গেটের দিকে। সিনিয়ররা আর চোখে তাকিয়ে দেখে নিল একবার আবরণকে। ছেলেটা তাদের বেধড়ক পিটিয়েছে, এর শোধ।